এবার পুরুলিয়ার বাজারে এসে গেল স্মার্ট ব্যাটারি, সঙ্গে রয়েছে জিপিএস এবং ব্লুটুথ কানেক্টিভিটি। টোটো চালকদের জন্য সুখবর নিয়ে এলো এলিয়েন টেকনোলজি প্রাইভেট লিমিটেড। বুধবার ঝালদা শহরের একটি হলঘরে টোটো চালকদের সাথে কোম্পানির প্রতিনিধিদের একটি কর্মশালার মধ্য দিয়ে সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব সনকা লিথিয়াম স্মার্ট ব্যাটারি তার পথ চলা শুরু করে। কোম্পানির দাবি, এই ব্যাটারি আর পাঁচটা ব্যাটারির থেকে সম্পূর্ণ আলাদা, দ্রুত চার্জ করা যায়, ওজনও কম, ওয়ারেন্টি এবং গ্যারান্টি অন্য কোম্পানির থেকে অনেকটাই লাভদায়ক। ব্লুটুথ এবং অত্যাধুনিক জিপিএস সিস্টেমের দ্বারাও পরিচালিত হবে আধুনিক মানের এই ব্যাটারি। ঝালদা হাই স্কুলের কাছে গোডাউন করা হয়েছে, কিস্তির ব্যবস্থা রয়েছে বলে জানিয়েছে কোম্পানিটি।
নতুন প্রজন্মের যে স্মার্ট ব্যাটারি যেটা লেখা দেখছেন, এটা আমরা এলিয়ন টেকনোলজি প্রাইভেট লিমিটেড থেকে, আমাদের ফ্যাক্টরিটা আপনার দুর্গাপুর। এটা মানে আমরা ই রিক্সার জন্য আপনার লিথিয়াম ব্যাটারিটা আমরা ওখানে ম্যানুফ্যাকচারিং করি, ঠিক আছে। এবার আপনারা এখন দেখবেন যে রিক্সা চালকরা, যারা টোটো চালকরা আছেন, তারা দীর্ঘ মানে কাল থেকে একটা মানে লেড অ্যাসিড ব্যাটারি, যেটা জলযুক্ত ব্যাটারি, ওটা চালায় অ্যাসিড জল দিয়ে, তার মানে চারটে ব্যাটারি নিয়ে তার একটা মানে তার থেকে এখন একটা নতুন আপনার লিথিয়াম ব্যাটারি যেটা মার্কেটে ইয়ে আসে মানে হয়েছে, সেই লিথিয়াম ব্যাটারিটা আমরা ওদের জন্য প্রোভাইড করছি। লিথিয়াম ব্যাটারি নিলে হবেটা কি, ফার্স্ট অফ অল যে আপনার একটা চার্জিং টাইমটা যেটা লাগছে, একটা লেড অ্যাসিড ব্যাটারি আপনার চার্জ করতে গেলে মোটামুটি 12 থেকে 14 ঘন্টা লেগে যায়। সেখানে আপনার এখানে 3.5 থেকে 4 ঘন্টায় ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাচ্ছে। মাইলেজের যদি কথা বলি, 100 থেকে 120 কিলোমিটার কাস্টমার পেয়ে যাচ্ছে। প্লাস ওজনটা, চারটে লেড অ্যাসিড ব্যাটারি যে ওজনটা মোটামুটি 120 থেকে 130 কেজি, সেখান থেকে আমাদের লিথিয়াম ব্যাটারির যে ওজনটা আপনার মাত্র 49 কেজি। মানে দুটো মানুষের ওজন এমনিতেই কমে যাবে। যখনই কমবে তখনই অটোমেটিক গাড়ির একটা মানে স্মুথনেস, গাড়ির একটা লাইফ ভালো হয়ে যায়। প্লাস আপনার গাড়িতে আপনার জল দিতে হয় না, এটা জল মুক্ত গাড়ি। এবার জল দিলে কি হবে, লেড অ্যাসিডের যেটা জল দেয়, অ্যাসিড জল, এটা গাড়ির মানে চলাকালীন জল পড়ে পড়ে কি হয়, গাড়ির নিচের যে লোহাগুলো না মানে পুরো নষ্ট হয়ে যায়, ক্ষয়ে যায়। তারপরে দেখবেন ব্যাটারি রাখে গাড়িগুলোই নষ্ট হয়ে যায়। সেখানে এখানে জল দিতেই যখন হয় না, তখন একটা গাড়ির লাইফটাও একটু মানে বেশি আছে। মানে এটা কি হবে যে ব্যাটারি শেষ হয়ে যাবে, মানে ব্যাটারি গাড়ি শেষ হয়ে যাবে কিন্তু ব্যাটারি শেষ হবে না, এমন একটা ইয়ে। এবার এখানে আমাদের যে অন্য অন্য ইয়েতে আমাদের এটা 3500 সাইকেল করা। সাইকেল মানে একটা ব্যাটারি যখন আপনি চার্জ করছেন, একবার চার্জ করবেন 24 ঘন্টা বা যে কোনো জায়গায় ওটা যখন ডিসচার্জ হবে, সেটা হলো পুরো একটা সাইকেল আপনার কমপ্লিট হচ্ছে। এই নিয়ে আমরা 3500, মানে আমাদের এই ব্যাটারিটাকে আপনি 3500 বার চার্জ করতে পারছেন। ওই হিসাবে যদি এটাকে ক্যালকুলেট করা হয়, তাহলে ব্যাটারির লাইফ এমনিতেই আপনার 9 বছর, ঠিক আছে। তাও আমরা ব্যাটারিটাকে 5 বছর গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রথম বছর 100-র নিচে নামলেই যে কোনো কাস্টমার আমাদের ব্যাটারিটা রিটার্ন, তাদেরকে ব্যাটারি পুরো চেঞ্জ করা দেওয়া যাবে, ঠিক আছে। এইসব একটা মানে টোটো চালকদের জন্য আমাদের এই লিথিয়াম বিষয়ে একটা সুবিধা আছে।
প্রতিযোগিতার এই বাজারে এই ব্যাটারি কতটা বাজার তুলতে পারবে বলে আপনাদের মনে হয়?
লিথিয়াম যেটা আছে, দেখুন লিথিয়াম হয়েছে এখন ফিউচার, কারণ লেড অ্যাসিডে এখন যেটা আমি আগেই মিটিংয়ের আগেই একটা বলেছি, যেটা লেড অ্যাসিড দিয়ে একটা যেটা সবথেকে বড় একটা যে মানে সমস্যা, যেটা পলিউশন, ঠিক আছে। দেখবেন অন্য অন্য স্টেটে মানে গভর্নমেন্টরা মানে লেড অ্যাসিড প্রতি একটা স্টেপ নিতে শুরু করেছে। অলরেডি যদি খবর নেন, দিল্লিতে, দিল্লি শহরটাতে মানে লেড অ্যাসিড ব্যাটারি টোটালি পুরো ব্যান, ওখানে লেড অ্যাসিড ব্যাটারি চলেই না। সেই ক্ষেত্রে মানে লেড অ্যাসিড মানে তার ইয়েতে এবার লিথিয়াম ব্যাটারি পুরো একদম গ্রিন জোনকে মানে ইয়ে করে, কোনো মানে পলিউশন নেই ওতে, ইলেকট্রিসিটিতে পুরো সব কিছু আছে ব্যাটারি দিয়ে। তো ওই জন্য কোনো মানে আশা করি ব্যাটারিটা টোটো চালকদের জন্য খুব, আর আমাদের পরিবেশকেও আর কি একটু সুন্দর করবে।
আর কি কি গুরুত্ব আর কি কি গুরুত্ব রয়েছে ব্যাটারিতে?
গুরুত্ব আমি এখানে এবার কি হচ্ছে, আমাদের গাড়িটায় আপনার জিপিএস আছে। জিপিএস এর মাধ্যমে আপনি মানে টোটো চালক বলুন, কোম্পানি বলুক বা আমাদের জায়গায় জায়গায় যে ডিলাররা আছে সবাই মিলে আমরা আর কি গাড়িটা ব্যাটারিটাকে আর কি ট্র্যাক করতে পারছি জিপিএস এর মাধ্যমে। টোটালটাই আমরা দেখতে পারবো গাড়িটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, কিলোমিটারটা কত কিলোমিটার চললো, কোথায় দাঁড়িয়ে আছে গাড়িটা, টোটাল মানে ওর গাড়িটার পুরো অ্যাক্টিভিটি আপনি দেখতে পারবেন। প্লাস আপনার গাড়িটাতে আমাদের ব্লুটুথ কানেক্ট আছে, যেটা আপনার কাস্টমাররা নিজের মোবাইলের ব্লুটুথের মাধ্যমে ব্যাটারিটাকে অন অফ করতে পারবে। ধরুন একটা রাত্রে যখন গাড়িটা গ্যারেজ করে যখন ঘুমোতে চলে যাচ্ছে, তখন একটা ব্লুটুথের দিয়ে মানে ওটা অফ করে দিলে ব্যাটারিটা একদম লক। যতক্ষণ সেম মোবাইল থেকে যতক্ষণ এই ব্লুটুথটা কানেক্ট না হবে ততক্ষণ সেই ব্যাটারিটা অনই হবে না। তো সেটা একটা সেফটি জায়গা আছে। প্লাস গাড়িটাকে যেহেতু আমরা ফাইন্যান্স লিথিয়াম কোম্পানিতে আমরা একটা ফার্স্ট, যেটা আমরা ব্যাংক ফাইন্যান্স আমাদের আপনাদের স্থানীয় যেটা বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা টোটো চালকদের আর কি ব্যাটারিটাকে আমরা ফাইন্যান্স করে দেবো। আর সেই ক্ষেত্রে মানে ব্যাটারিটাকে আমরা লকও করতে পারবো, লক সিস্টেম আছে।
ব্যাটারির দাম কত পড়ছে?
ব্যাটারির দাম আমরা এমনি দাম আপনার 1,02,000 টাকা এই আপনার মার্চ এন্ডিং। আর এখানকার যে আমাদের ইউএসবি রয়্যালের যে ডিলাররা আমাদের আছেন, এনাদের একটা আমাদের মানে উদ্বোধনী এতে আজকে মিটিংয়ের জন্য এটাকে আমরা এই মার্চ অবধি আমরা এটাকে 95 করেছি, 95,000।
এটার ডাউন পেমেন্ট কত লাগছে কিস্তিতে যদি?
ডাউন পেমেন্ট আপনার যে রিক্সা চালকের যে পুরোনো চারটে ব্যাটারি লেড অ্যাসিড ব্যাটারি, ওই ব্যাটারিটাই ওনারা যেটা রিটার্ন দেবেন সেটাই ওনার ডাউন পেমেন্ট। আর তার সাথে যদি আরও ওরা কিছু টাকা যদি ডাউন করতে চান তাহলে ওনাদেরই সুবিধা, মানে ইএমআইগুলো একটু কম হয়ে যাবে।
হচ্ছে হাই স্কুল রোড, বন্ধন ব্যাংকের সামনে আমাদের শোরুম।
আজকে আমাদের যে ব্যাটারি, আমরা তো আগে ওয়াটার লিথিয়াম ইয়ে ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি ইউজ করতাম। তো এখন আজকে প্রথমত এই লিথিয়াম ব্যাটারি এসছে আমাদের ঝালদাতে।
তো আমরা জেনে বুঝতে পারলাম যে লিথিয়াম ব্যাটারিটা প্রায় সেফটি ফিচারের মতো এবং লিথিয়াম ব্যাটারিটা ভালো। আমাদের এটা 3 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। তো এই ব্যাটারিটা আমাদের ঝালদাতে মোটামুটি সবারই আগ্রহ আছে যে কেনার মতো ইয়ে হবে। দেখছি যে লিথিয়াম ব্যাটারি আমার নিতে গেলে যে আমাদের টোটো সেফটি থাকবে এবং ব্যাটারিতেও সেফটি থাকবে। তাছাড়া লিথিয়াম ব্যাটারি আমাদের একটু মাইলেজটাও ভালো আছে ইয়ে ব্যাটারি দিক থেকে, অ্যাসিড ব্যাটারির দিক থেকে।
এমনি ব্যাটারি থেকে দাম কত এটার বেশি?
এমনি ব্যাটারির দাম থেকে আমাদের কিছুটা ডবল হতে পারে, কিন্তু ব্যাটারিটা ভালো, লিথিয়াম ব্যাটারি আমাদের ভালো।
কিস্তির ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, কিস্তির ব্যবস্থা আছে, ফাইন্যান্সার আছে, জিরো ডাউন ফাইন্যান্স হবে।
জন্য মেন ব্যাপারটা হলো এবার ব্যাটারিটা যেটা, এবার মানে লিথিয়াম ব্যাটারির বিষয়ে বলি।